যাওয়া যাবে না, আসো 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 আসো। কি যে ভাল লাগে। আর ওই যে গোলাপ, এখন শীতের সময় তো শুধু ফুল ফুটবে। চন্দ্রমল্লিকায় কড়ি হয়েছে, হাজার হাজার কড়ি। এত সুন্দর ঘ্রাণ এই যে পড়ে গেছে নাড়া লেগেই।
আসসালামু আলাইকুম, খুলনা থেকে পাখি ইসলাম বলছি। Pakhi family house থেকে সকলকে স্বাগতম জানাই। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার সুস্থতা কামনা করছি।
সুমি, কোথায় যাও? এদিকে যাওয়া যাবে না, আসো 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 আসো, রাগ করে না, চলো চলো নিচে চলো, আসো আসো, গেট খুলে দিয়ে আসো, নিচে চলো, নিচে নিচে, আস্তে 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 আস্তে, তোরা বাইরে থাক, আমি এবার ছাদে যাই। চলে আসিস কেন আবার? দাঁড়া, ময়লা নিয়ে যাই। এগুলো হচ্ছে ছাদের সার। উঠিস না কেন? ওরে আমি নিচে যাই তো দাদার ঘরের দরজা খুলে দিছি না, দুজনে লাফ দিয়ে টুম্পাকে ছাদে গেছে, যাই ঘুরে টুরে আবার দিয়ে আমার পিছনে। বাবা ওই সিম বসে নিয়েছি। এই ওর পিছনে লাগছিস কেন? হাট। আহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি যে ভাল লাগে। আর ওই যে গোলাপ, ওরে ফুল আর ফুল। আগে ময়লাটা রেখে আসি, তারপরে দেখাচ্ছি। এখানে রাখি, জহির ঢালে রাখবে না। এই যে কাঁচামরিচ, দুইবার অলরেডি কাঁচামরিচ পাড়া হয়ে গেছে, আবার এই পরিমাণ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কি পরিমাণ সাদা গোলাপ ফুটছে, আলহামদুলিল্লাহ। শিউলি ফুট ফুটে রাত্রের মধ্যে তো পড়ে যায়, এত সুন্দর ঘ্রাণ এই যে পড়ে গেছে নাড়া লেগেই। ওয়াও, আহ মাশাআল্লাহ, এত সুন্দর ঘ্রাণ। আমার কালাঞ্চু এই যে ফোটা শুরু করছে, সারা শীত ধরে ফুটবে। আর এই একটা, এটা কিন্তু অন্য একটা জাত, এটা ফুটবে কয়েকদিন পর। এটা হচ্ছে, এটাও কালাঞ্চুর আরেকটা প্রজাতি। আর এই দিকটা আম গাছের সাথে এমন বাইছে, এমন ফোটা ফুটছে ফুল, আলহামদুলিল্লাহ।
আর এই যে এর মধ্যে যে পুঁই শাক হয়েছে, এই পুঁই শাকগুলো কাটবো, বেশি হয়ে গেছে। এটা হচ্ছে গোলাপি রঙ্গন, মাশাল্লাহ ছোট্ট গাছ, কি পরিমাণ ফুল ফুটছে, আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে পানামা রোজ, কালারটা কি দারুণ মিষ্টি কালার, অনেক ফুটছে। এখন শীতের সময় তো শুধু ফুল ফুটবে, ছাদে আসলেই মনটা ঠান্ডা হয়ে যায় একদম। কি সুন্দর না, এই ফুলের অনেক ঘ্রাণ। চন্দ্রমল্লিকায় কড়ি হয়েছে, হাজার হাজার কড়ি, কড়ি আর কড়ি, কি পরিমাণ যে ফুল ফুটবে, কি পরিমাণ কড়ি হয়েছে। তো এখন পুঁই শাক কাটবো। এই যে এখানে ঝুড়িটা রাখি, এখান থেকে শুরু করব কাটা। কেচিটা ভোতা, কিন্তু কাটা যাবে, শাক কাটা যাবে। বিসমিল্লাহ। পাতাগুলো উঠাই নি। এটা বেশি হয়নি, তারপরেও কাটে ফেলি। এই যে ছোট্ট গাছটায়, ছোট্ট ছোট্ট গাছে কতগুলো মরিচ হয়েছে। আবার সেদিন না পারলাম আপনাদের দেখাইছি, আবার হয়েছে। আর এই দেখেন আলহামদুলিল্লাহ শাক হয়ে গেছে অনেক। টমেটো গাছ কত বড় হয়েছে, শালগম গাছ, এই যে বেগুন গাছ, এই বেগুন গাছটা তো অনেক বড় হয়েছে। আর তার নিচে এই যে এই শাকগুলো তুলে ফেলবো। কত শাক তুলবো আজকে জানি না, মোটামুটি এক সপ্তাহ পর পর যদি শাক তুলি অনেক শাক হবে। কে
দেখো কি ফুলের বাচ্চা
বরবটি অনেকগুলোই হয়েছে, এগুলো এটা এই কালকে ছিলাবে। ও মাশাআল্লাহ, আমার লাউ, এটা দিয়ে লাউ পায়েস করবো। তাহলে কি করবো? ইলিশ মাছ দিয়ে লাউ রান্না করবো।
ইলিশ মাছ দিয়ে খাওয়া যাবে।
আচ্ছা,
বয়স্ক
ও কি সুন্দর কাটা গায়ে।
তোমার কাছে এখন
বদমাইশ। করলা গাছ সবগুলো সুন্দর উঠে গেছে।
সাইজ কি রে? এই এর থেকে করে বেশি দেখা দিও আবার।
হুম
এই ডালটা দেখছো সাইজ হয়েছে কি?
হুম, যেটা বড় সেটা
এই যে এই ডালগুলোর ও সাইজ ও সেম সব করা ছিল।
থাক না, বতি হয়নি। শাক কবে খাবো?
এটা মাটি চেঞ্জ, এটা ভিতরে এই বেগুনটা কাটো, আমি কয়ে দিচ্ছি পরে। আরে তুমি ওকে একটু খাতে দিবা না? দাও, তুমি ওরকম করো না।
কি চান্দু
যাও মা, যাও মা, যাও মা, যাও।
সর, কোনো খাওয়া দাওয়া নেই।
আবার ডাকতে গেছে, দেখো না চলে গেছিল নিচে, ডাইকে আইলে আবার বলছি যতক্ষণ আমি যাবে,
হ্যাঁ চল নিচে চল।
আমি যাবো তখন যাবে।
হুম,
চলো আমি গেলে দিকে যাবে।
আগে আটে, আগে আটে। সুমির খবর নাই, ডাইকে ডুকে চলে গেছে।
আচ্ছা শুনি,
যা চল।
আসি কিনা দেখ।
আজকে আবার পুঁই শাক কাটছি আব্বা, পুঁই শাক, এই যে পুঁই শাক আর ঘি কাঞ্চন একসাথে।
কত দিয়েছে? ওই পরশুদিন তো দেখেছিলাম মেলা পয়সা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাশাল্লাহ ভালোই বড় হয়েছে কিন্তু লাউডা।
লাউ বড় হয়ে গেছে না এই পাশেটা? ওটা ঝুলে গেছে, এটা ইয়ে ভালো, রং ভালো।
ইলিশ মাছ দিয়ে খাবে লাউ।
কি সুন্দর।
আমাদের একটু কি কিউট না? হুম,
বুঝা যাচ্ছে না, কিউট লাগতেছে না ছবিতে। আমি তুলি, আমি তুলি। এই
ওয়াও, দেখি একটা একটা করে দাও তো আম্মার উপরে।
তাহলে আমার আগে একটা ছবি তুলে নিই আমি একটু। মানে পিঙ্কটা বেশি আমি একটু তুলে নিচ্ছে না। এই যে আহারে, এটা সবার, এটা না, এটা সবার লাস্টে পরে।
এটা এটা
আমাদের একটা নতুন পিচ্চি আসছে পৃথিবীতে, তো তার জন্য এগুলো
প্রত্যেকটা কিউট আম্মু কো।
সব কয়টা।
বানাইছি।
এটাও কিউট, এটাও কিউট, এটাও
অনেক কিউট না?
হ্যাঁ দেখো আম্মু, এইভাবে সব কুচি।
কিউট। বাচ্চাকে জামা এমনি সুন্দর, কিউট।
জাস্ট কম্পেয়ার, এর কম্পেয়ার করা আমার হাত।
এটা সবচেয়ে ছোট।
এটা সবচেয়ে ছোট, ও এখন পড়তে পারবে।
সবচেয়ে কিউট। আসো নাফিসা,
কি করবা আম্মু এখন তুমি?
খাওয়া দাওয়া করবো, রান্না শেষ। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
এ কি অবস্থা,
স্প্যাচুলা হাতে।
ভাঙে গেছে?
না, এটা খুলে রাখছি ওই যে।
বেশি করে টমেটো দিয়ে মাছ ভুনা, আর হচ্ছে ছাদের গাছের শাক ভাজি, সাথে চিংড়ি মাছ। তো ছাদের গাছের শাকসবজি কিন্তু দারুণ মজা হয়, খুব কম সময় গলে যায়। আজকে শাকটা দারুণ হয়েছে।
চলে আসছে তুমি।
কি মামা?
<laughs>
হ্যাঁ। হুম। আমার রান্না এরাও পছন্দ করে, কি সুন্দর।
এগে মাছ হইলেই হয়।
ওগুলো তো খাইতে চায় না, এইগুলো তো একদম সবই খায় কাটা।
আর নাই, যাও।
আর দেবে না আপু।